আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সরফ কোর্সের চতুর্থ নাম্বার ক্লাস করব। আমরা বলেছি যে আমরা ১৫টি ক্লাসের মাধ্যমে পুরা মিজান সরফ মুনশাইব সহ মিজান আমরা শেষ করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে ৪। তো আজকে আমরা আলোচনা করব নফি তাকিদ বালান, নফি তাকিদ বালাম, লামে তাকিদ বা নুনে তাকিদ সকিলা, লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা। এই চারটি বিষয় নিয়ে আজকে আমরা বিশদ আলোচনা করব। তোমাদের শুধু এতটুকু বলবো যে তোমরা ধৈর্য ধারণ করে আমাদের ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখবা এবং নোট করবা। আশা করি তোমরা মিজানে সরফে মুনশাইবে তোমরা অনেক ভালো করতে পারবা। তবে তোমাদের হতাশ হওয়া চলবে না যে আমি পারতেছি না, আমি বুঝতেছি না। না, তুমি চেষ্টা করো, আমাদের সাথে লেগে থাকো ইনশাআল্লাহ। তুমি সরফ কোর্সের এই যাত্রায় তুমি সফল হবে এবং তোমাকে কেউ কোনো সিগাতে আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু তোমাকে আমার সাথে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। তোমরা সবসময় ধৈর্য ধরে আমাদের সাথে থাকো ইনশাআল্লাহ, ভালো কিছু পাবা ইনশাআল্লাহ। চলো আমরা শুরু করি। আল ফিআলুল মুজারিউল মুনফি মুয়াক্কিদু বিলানিল মারুফ, মানে লান দ্বারা নফি করা হয় কোনো কাজকে, লান দ্বারা নফি, এই লান শব্দ দ্বারা নফি করে মুয়াক্কিদ মানে কি তাকিদ দেওয়া হয়, জিসমে তাকিদ কিয়া গিয়া মানে যার মধ্যে কি করা হয়েছে, তাকিদ দেওয়া হয়েছে। দেখো আমরা সংজ্ঞা দিয়েছি এখানে। তোমরা এখানে সহজ অর্থে বলবা যে নফি তাকিদ বালান। কি বলবা? নফি তাকিদ বালান। দেখো যে ফেয়াল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ দৃঢ়ভাবে না করা বা না হওয়া বোঝায় তাকে আল ফিআলুল মুজারিউল মুনফিয়ুল মুয়াক্কিদু বিলান বলে। তোমরা এখানে বলো নফি তাকিদ বালান বলে, বুঝছো? তাহলে যে ফেয়ালটা ভবিষ্যৎকালে, কোন কালে? ভবিষ্যৎকালে কোনো কাজ দৃঢ়ভাবে না করা না হওয়া বোঝায় তাকে কি বলে? নফি তাকিদ বালান বলে। দেখো বানানোর পদ্ধতি। তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমরা মাজি এবং মুজারে ভালোভাবে শিখবা। তোমরা কি শিখেছো? আমাকে একটু কমেন্টে জানাও তো তোমরা কারা কারা শিখেছো। তাহলে এখানে খেয়াল করো গঠন প্রণালী, নফি তাকিদ বালানের গঠন প্রণালী। আল ফিআলুল মুজারি এর শুরুতে লান যুক্ত করলে নফি তাকিদ বালান গঠিত হয়ে যাবে। তাহলে এই মুজারের সিগার যে 14 সিগার শুরুতে যে লান বৃদ্ধি করেন তাহলে কি সিগা হয়ে যাবে বলেন? নফি তাকিদ বালান।
এই লান, লান দুই প্রকার আমল করে। লান কয় প্রকার আমল করে? দুই প্রকার। একটা হচ্ছে অর্থগত আমল করে, আরেকটা কি শাব্দিক আমল। দেখেন অর্থগত আমল কি? অর্থ কি ভবিষ্যতের জন্য খাস করে এবং ধীরতাবোধক না বোঝায়। তা ভবিষ্যতের জন্য একটা বিশেষ খাস করে এবং ধীরতাবোধক মানে ধীরভাবে না বোঝায়। একটা শাব্দিক আমল দেখেন, লান সর্বদা আল ফিআলুল মুজারি এর পাঁচ সিগের শেষে জবর দেয়। পাঁচ সিগে কী কি? ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম। এই পাঁচ সিগের শেষে কি দেয়? জবর দেয়। লান ইয়াফআলা, বুঝতে পেরেছেন? লান আফআলা, লান নাফআলা, লান তাফআলা, লান তাফআলা, বুঝছেন? এগুলো তো কি দেয়? জবর দেয়। সাত সিগার শেষে নুনে এর আগে ফেলে দেয়। চার তাসনিয়া আর দুই হচ্ছে কি চার তাসনিয়া, দুই জমা, দুই জমা, আর একটা কি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, আর একটা কি ওয়াহিদ মুয়ান্নাস হাজির। চার তাসনিয়া দুই জমা, মুজাক্কার গায়েব, মুজাক্কার হাজির, একটা ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এই সাত সিগার শেষে নুনে ইরাবি কি করে? ফেলে দেয়। এরপরে তোমরা সিগাগুলো খেয়াল করো। লান ইয়াফআলা, লান ইয়াফআলা, লান ইয়াফআলু, লান তাফআলা, লান তাফআলা, লান ইয়াফআলনা, লান তাফআলা, লান তাফআলা, লান তাফআলু, লান তাফআলি, লান তাফআলা, লান তাফআলনা, লান আফআল, আফআলা, লান নাফআলা। আমরা কি বলেছি? লান নসব দেয় মানে জবর দেয়। ফেল মুজার শেষে কি দেয়? জবর দেয়। পাঁচ থেকে শেষে ওই পাঁচ থেকে আমরা দেখলাম জবর হয়েছে। দেখেন অর্থগুলো খেয়াল করে। লাই ইয়াফআলা, সে কখনো করবে না একজন পুরুষ, সে কখনো করবে না একজন পুরুষ, বা সে একজন পুরুষ কখনো করবে না। এরপর খেয়াল করেন যে লাই ইয়াফআলা, তারা কখনো করবে না দুইজন পুরুষ। লাই ইয়াফআলু, তারা কখনো করবে না অনেক পুরুষ। লাং তাফআলা, সে কখনো করবে না একজন মহিলা। লাং তাফআলা, তারা কখনো করবে না দুজন মহিলা। লাই ইয়াফআলনা, তারা কখনো করবে না অনেক মহিলা। তারপরে লান তাফআলা, তুমি কখনো করবে না একজন পুরুষ। লাং তাফআলা, তোমরা কখনো করবে না দুজন পুরুষ। লাং তাফআলু, তোমরা কখনো করবে না অনেক পুরুষ। লাং তাফআলি, তুমি কখনো করবে না একজন মহিলা। লাং তাফআলা, তোমরা কখনো করবে না দুজন মহিলা। লাং তাফআলনা, তোমরা কখনো করবে না অনেক মহিলা। লান আফআলা, আমি কখনো করব না। লান নাফআলা, আমরা কখনো করব না।
এবার আমরা দেখব যে আল ফিআলুল মুযারিউল মানফিয়ু মুআক্কিদু বিলানিল মাজহুল। এখানে তোমরা একটু দয়া করে খেয়াল করবা, আমি তোমাদেরকে বলবো কি, এটা তোমাদের একটু কঠিন হবে আরবিটা মনে রাখা। তোমরা কি বলবা? নফি তাকিদ বালান মারুফ, নফি তাকিদ বালান মাজহুল, বুঝতে পেরেছ? নফি তাকিদ বালান মাজহুল আমরা এখন পড়বো। এই দেখো এটা কীভাবে বানাবা, মুজরে মাজহুলের শুরুতে, কিসের শুরুতে? মুজরে মাজহুলের শুরুতে লান বৃদ্ধি করবা, তাহলে কি থেকে তৈরি হয়ে যাবে?
নফি তাকিদ বালান মাজহুলের সিগা তৈরি হয়ে যাবে। দেখো, লান ইউফআলা, লান ইউফআলা, লান ইউফআলু, লান তুফআলা, লান তুফআলা, লান ইউফআলনা, লান তুফআলা, লান তুফআলা, লান তুফআলু, লান তুফআলি, লান তুফআলা, লান তুফআলনা, লান উফআলা, লান নুফআলা। বুঝতে পেরেছো? এগুলো তোমাকে খাতায় লিখতে হবে। সব কিছু তো আর আমি তোমাকে পড়ায় শেষ করতে পারবো না, বুঝতে পেরেছ? তোমাকে কি করতে হবে? লিখতে হবে খাতায়, ঠিক আছে?
তোমার মাজহুলের অর্থগুলো দেখো। লা ইউফআলা, তাকে কখনো করা হবে না একজন পুরুষ। লা ইউফআলা, তাদেরকে কখনো করা হবে না দুইজন পুরুষ। লা ইউফআলু, তাদেরকে করা হবে না অনেক পুরুষ। লান তুফআলা, তাকে কখনো করা হবে না একজন মহিলা। এরপর খেয়াল করো, লান তুফআলা, তাদেরকে কখনো করা হবে না দুজন মহিলা। লা ইউফআলনা, তাদেরকে কখনো করা হবে না অনেক মহিলা। লান তুফআলা, তোমাকে কখনো করা হবে না একজন পুরুষ। লান তুফআলা, তোমাদেরকে কখনো করা হবে না দুইজন পুরুষ। আচ্ছা, এখানে এই সিগারেট দ্বারা কি বোঝানো হয়েছে জানো? বোঝানো হয়েছে দুইজন পুরুষ এই কাজটা করবে না কখনো, বুঝছো? এরপরে খেয়াল করো, লান তুফআলু, তোমাদেরকে কখনো করা হবে না অনেক পুরুষ। লান তুফআলি, তোমাকে কখনো করা হবে না একজন মহিলা। লান তুফআলা, তোমাদেরকে কখনো করা হবে না দুজন মহিলা। লান তুফআলনা, তোমাদেরকে কখনো করা হবে না অনেক মহিলা। লান উফআলা, আমাকে কখনো করা হবে না। লান নুফআলা, আমাদেরকে কখনো করা হবে না। এটা হচ্ছে মাজহুলের অর্থ, নফি তাকিদ বালান মাজহুলের অর্থ। এরপরে খেয়াল করো, নফি জাহাদ বালাম, যে ফেয়াল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়াকে অস্বীকার করা হয়। যে ফেয়াল দ্বারা অতীতকালে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, অতীতকালে কোনো কাজ করা বা হওয়াকে অস্বীকার করা হয় তাকে নফি তাকিদ বালাম বলে। বা লাম, আগেরটা হচ্ছে বা লান, এটা হচ্ছে বা লাম, লামের সাথে তাকিদ, নফি তাকিদ লামের সাথে। গঠন প্রণালী দেখো, গঠন প্রণালী আল ফিআলুল মুজারের শুরুতে লাম যোগ করলেই আল ফিআলুল মুজারি মুনফি বেলাম গঠিত হয়ে যাবে। মানে যদি মুজারের শুরুতে লাম বৃদ্ধি করেন তাহলে কি হয়ে যাবে? নফি তাকিদ বালাম তৈরি হয়ে যাবে। এটা কি করে জানেন? এটা হচ্ছে মুজারের শেষে জজম দেয়। কি দেয়? জজম দেয়। আর যদি শেষে হরফিল্লাত থাকে তাইলে হরফিল্লাত ফেলে দেয়। বুঝতে পেরেছেন? দেখেন লামের আমল, লাম মুজারে পূর্বে এসে দুই প্রকার আমল করে। তাহলে এক নাম্বার হচ্ছে মুজারে এর অর্থকে মাজি মুনফি এর অর্থে পরিণত করে। মুজারে অর্থকে কি করে? মাজি মুনফি এর অর্থে পরিণত করে। এরপর খেয়াল করেন,
শাব্দিক আমল আল ফিআলুল মুজারে এর পাঁচ সিগার শেষে জজম প্রদান করে যদি শেষে হরফ ইল্লাত না থাকে। যদি শেষে হরফ ইল্লাত না থাকে তাইলে পাঁচ সিগার শেষে কি দেয়? জজম দেয়। এই দেখো, ওয়াহিদ মুজাক্কার গায়েব লাম ইয়াফআল, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব লাম তাফআল, ওয়াহিদ মুজাক্কার হাজির লাম তাফআল, ওয়াহিদ মুতাকাল্লিম লাম আফআল, জামা মুতাকাল্লিম লাম নাফআল। বুঝতে পেরেছ? খেয়াল করো। আর যদি এই পাঁচ সিগার শেষে হরফে ইল্লাত থাকে তবে উহাকে ফেলে দিতে হবে। যদি হরফে ইল্লাত থাকে তাহলে কি করবে? ফেলে দিতে হবে। যেমন দেখেন এই ইয়াদউ, ইয়াদউ হরফে ইল্লাত আছে না নাই? এই যে শেষে দেখেন অ আছে না? তাহলে আমরা কি করব? যখন লাম শুরুতে বৃদ্ধি করব হরফে ইল্লাত ফেলে দেব। যেমন লাম ইয়াদউ, কি হয়েছে? লাম ইয়াদউ। তোমরা আবার মনে কইরো না যে হরফে ইল্লাত ফেলে দেওয়ার পরে তোমরা আবার এখানে লাম ইয়াদু জজম করে দিবা, এমন হইতে পারবে না। বুঝতে পেরেছো? তোমরা কি করবা? শুধু হরফ ইল্লাত ফেলে দেবে তাহলেই হবে, শেষে আর জজম দেওয়া লাগবে না। যদি হরফ ইল্লাত না থাকতো তাহলে শেষে জজম দেওয়া লাগতো। যেহেতু হরফ ইল্লাত আছে, হরফ ইল্লাত ফেলে দিবে লাম, এর বেশি আর আমল করবে না যদি হরফ ইল্লাত থাকে। এরপর দেখো এক শা, শেষে কি আছে? ইয়া আছে না হরফ ইল্লাত, লাম ইয়াকশা হয়ে গেছে, বুঝছো? এরপর ইয়ার মি, শেষে কি আছে? ইয়া হরফ ইল্লাত আছে। এখান থেকে আমাদের লাম যখন শুরুতে আসবে হরফ ইল্লাত ফেলে দিবে, লাম ইয়ারমি হবে, লাম ইয়ারমি। এরপর দেখো লাম সাত সিয়া থেকে নুনে আরবি ফেলে দেয়। আচ্ছা, এগুলো কিন্তু আমি বারবার বলতেছি, বারবার, এগুলো তোমাদের অনেকবার পড়ানো হয়েছে। তাসনিয়া মুজাক্কার গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুজাক্কার হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির। আমি তো আগেই বললাম যে চার তাসনিয়া, বুঝতে পেরেছ? তাই লাম ইয়াফআলা, লাম তাফআলা, লাম তাফআলা, লাম তাফআলা, এই হচ্ছে চার তাসনিয়া। এরপরে খেয়াল করো জমুজাক্কার গায়েব, জমুজাক্কার হাজির। আমি তো বলছি যে দুইটা দুই জমা, তাহলে লাম ইয়াফআলু, লাম তাফআলু। এরপর ওয়াহিদ মুয়ান্নাস হাজির, লাম তাফআলি। এবার তিন নাম্বার আমল দেখো, লাম দুই সিগের শেষে কোনো আমল করবে না। এটা তোমাদের আগে থেকেই বলে আসতেছে, এই দুইটা হচ্ছে মাবনি, বুঝছো? এই মাবনি হওয়ার কারণে এই দুইটার মধ্যে লাম কোনো আমলই করবে না। জমুয়ান্নাস গায়েব, যেমন লাম ইয়াফআলনা, জমুয়ান্নাস হাজির লাম তাফআলনা, এই দুইটার মধ্যে কোনো আমল করবে না। এবার খেয়াল করো, আমরা পড়বো আল ফিআলুল মুজারি মুনফি বিলামিল মারুফ, মানে নফি তাকিদ বালাম মারুফ পড়বো। লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল।
লাম কি দেয়? জজম দেয়, বুঝতে পেরেছো? আমার যদি জজম ভুল হয়ে থাকে তোমরা কিন্তু জজম দিয়ে নিবা পাঁচ থেকে শেষে। তাহলে অর্থ কীরকম হবে আরেকবার খেয়াল করো। লাম ইয়াফআল সে করেনি একজন পুরুষ। লাম ইয়াফআলা তারা করেনি দুজন পুরুষ। লাম ইয়াফআলু তারা করেনি অনেক পুরুষ। লাম তাফআল সে করেনি একজন মহিলা। লাম তাফআলা তারা করেনি দুজন মহিলা। লাম ইয়াফআলনা তারা করেনি অনেক মহিলা। লাম তাফআল তুমি করনি একজন পুরুষ। লাম তাফআলা তোমরা করনি দুজন পুরুষ। লাম তাফআলু তোমরা করনি অনেক পুরুষ। লাম তাফআল তুমি করনি একজন মহিলা। লাম তাফআলা তোমরা করনি দুজন মহিলা। লাম তাফআলনা তোমরা করনি অনেক মহিলা, সকল মহিলা, বুঝছো? লাম আফআল আমি করিনি। লাম তাফআল আমরা করিনি। এখানে মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, ওয়াহিদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিমের ক্ষেত্রে। এরপর মাজহুল না, তোমাদের কিন্তু আমরা গদ্দান বলে দিয়েছি, আর শুধু আমরা গদ্দান বলবো মানে রূপান্তর বলবো আর অর্থ বলে যাব। লাম ইউফআল তাকে করা হয়নি একজন পুরুষ। লাম ইউফআলা তাদেরকে করা হয়নি দুজন পুরুষ। লাম ইউফআলু তাদেরকে করা হয়নি অনেক পুরুষ। লাম তুফআল তাকে করা হয়নি একজন মহিলা। লাম তুফআলা তাদেরকে করা হয়নি দুজন মহিলা। লাম ইউফআলনা তাদেরকে করা হয়নি অনেক মহিলা। লাম তুফআল তোমাকে করা হয়নি একজন পুরুষ। লাম তুফআলা তোমাদেরকে করা হয়নি দুজন পুরুষ। লাম তুফআলু তোমাদেরকে করা হয়নি অনেক পুরুষ। লাম তুফআলি তোমাকে করা হয়নি একজন মহিলা। লাম তুফআলা তোমাদেরকে করা হয়নি দুজন মহিলা। লাম তুফআলনা তোমাদেরকে করা হয়নি অনেক মহিলা। লাম উফআলা আমাকে করা হয়নি। লাম নুফআল আমাদেরকে করা হয়নি। তোমাদের এই সিগাগুলো মুখস্থ করতে হবে, বুঝতে পেরেছ? আমাদের মাজি ও মুজারে এই দুইটা বাহাস খুব গুরুত্বপূর্ণ, বুঝছো? আর এগুলো ওই দুইটা যদি আমরা ভালো করে পারি তাহলে আমরা এগুলো ভালোভাবে পারবো। এখানে শুধু মনে রাখবা লামটা মুজারেকে জবর দেয় আর লাম এটা মুজারেকে জজম দেয়, বুঝতে পেরেছ? আশা করি তোমরা সেটা পারবা। কিন্তু তোমাদের শর্ত হচ্ছে তোমরা লিখবা, খাতায় কী করবা, লিখে নোট করবা, তাহলে ভালোভাবে তোমরা এগুলো বুঝতে পারবা, নতুবা তোমাদের জন্য বোঝা অনেক কষ্টকর হয়ে যাবে।
এখন তোমরা খেয়াল করো যে আমরা এখন শিখব আল ফিআলুল মুযারিউল মুআক্কিদু বিলামি ওয়ান নুন, মানে হচ্ছে লামে তাকিদ বা নুনে তাকিদ সকিলা বা খফিফা, বুঝছো? এগুলো কাকে বলে এগুলো আমরা সামনে শিখবো। দেখো, ভবিষ্যৎকালের কোনো কাজ হওয়া বা না হওয়ার ধীরতা বোঝাতে শুরুতে তাকিদের দৃঢ়তা সূচক লাম ও নুনে তাজদিদ বা নুনে সাকিন শেষে তাকিদের জন্য যুক্ত হয়। মানে হচ্ছে দেখো,
এই ভবিষ্যৎকালের কোনো কাজ হওয়া বা না হওয়ার ধীরতা, মানে করবে কি করবে না, এটা নিশ্চয়তা, একটা তাকিদ, গুরুত্ব। এই কাজটা হতেও পারে আবার নাও হতে পারে। তা না হওয়ার ব্যাপারে ধীরতা বুঝাবে বা হওয়ার ব্যাপারে কি বুঝাবে, ধীরতা বুঝাবে। দেখো শুরুতে লাম আসবে, শুরুতে কি হবে লাম, আর শেষে নুনে তাজদিদ হবে অথবা নুনে সাকিন। যদি নুনে তাজদিদ হয় তাহলে হবে সকিলা, আর যদি নুনে সাকিন হয় তাহলে নুনে খফিফা। দেখো আমরা সামনে দেখবো এগুলা। তো দেখো গঠন প্রণালী খেয়াল করো। গঠন প্রণালী হচ্ছে ফি'লে মুজারের শুরুতে লামে তাকিদ ও শেষে নুনে তাকিদ যুক্ত করলে আল ফি'লুল মুজারি মুআক্কাদু বিলামি ও নুনি গঠিত হয়ে যাবে। কথা হচ্ছে যে দেখো আমরা শুরুতে কী করবো, লামে তাকিদ, মানে হচ্ছে লামে তাকিদ শুরুতে আমরা যুক্ত করবো লামে তাকিদ, শেষে নুনে তাকিদ। এই নুনে তাকিদ আবার কয় প্রকার দেখো, নুনে তাকিদ দুই প্রকার, নুনে সকিলা, নুনে খফিফা, আর নুনু সকিলা আর নুনু খফিফা। দেখো তাজদিদযুক্ত নুনকে নুনে সকিলা বলে, ইহা 14টি সিগাতে আসে। নুনে সকিলা কয় সিগাতে আসে? 14 সিগা। সুকুনযুক্ত নুনকে নুনে খফিফা বলে, ইহা শুধু 8টি সিগাতে আসে। নুনে খফিফা কয় সিগাতে আসে বলো? 8টি সিগাতে আসে। নুনে সকিলা এর পূর্বে 5 সিগায় জবর হয় এবং সিগাগুলো হলো, উদাহরণ খেয়াল করো, উদাহরণ বলতে যে কয় সিগাতে তোমার নুনে সকিলার আগে কি হবে, জবর হবে। দেখো লায়াফ আলান্না, দেখছো এখানে নুনের আগে কি হয়েছে, জবর হচ্ছে না লামে, নুনের আগে শব্দে। তো লায়াফ আলান্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্না, লাফ আলান্না, লানাফ আলান্না, এই 5 সিগার নুনে সকিলার পূর্বে কি হবে, জবর হবে। এরপর সিগার নামগুলো দেখো, তোমাদের সুবিধার্থে আমি সিগার নামগুলো এখানে দিয়েছি। ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম। এরপর খেয়াল করো নুনে সকিলার এর পূর্বে 6টি সিগায় আলিফ হয়, সিগাগুলো হলো 4 তাসনিয়া। দেখো লায়াফ আলান্নে, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, এই 4 তাসনিয়া। আমরা কিন্তু এগুলো তোমাদেরকে আগে থেকেই পড়াইতেছি, অনেক আগে থেকে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করা শুরু করেছি। এরপর হচ্ছে জমা মুয়ান্নাসের দুটি, যথা লায়াফ আল নান্নে, এটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, লাতাফ আল নান্নে জমা মুয়ান্নাস হাজির। দেখো এই নুনগুলো নুনে সকিলার আগে কী হয়েছে, আলিফ হয়েছে, তাহলে এই ছয় সিগার পূর্বে কি হয়, আলিফ হয়েছে।
এরপরে খেয়াল করো, নুনে সকিলা এর পূর্বে দুইটি সিগায় পেশ হয়। সিগা দুটি হলো লায়াফ আলুন্না জমুজাক্কার গায়েব, লাতাফ আলুন্না জমুজাক্কার হাজির। তাহলে দুই জামা, একটা হচ্ছে মুজাক্কার গায়েব, একটা মুজাক্কার হাজির। এই দুই সিগার নুনে সকিলার পূর্বে কি হয়? পেশ হয়। এরপরে খেয়াল করো তোমরা, নুনে সকিলার পূর্বে একটি সিগায় জের হয়। সিগাটি হলো লাতাফ আলিন্না ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এরপরে আমরা এখানে একটি বিশেষ দ্রষ্টব্য লিখে রেখেছি, এখানে আমি লিখি নাই, তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে নুনে সকিলায় যে সিগার শেষে আলিফ হয় ওই নুনে সকিলাগুলো জের হবে। দেখো খেয়াল করো, লাফ আলান্নে, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, মানে যে সিগাগুলার মানে নুনে সকিলা পূর্বে আলিফ হয় সেই নুনে সকিলাই জের হয়। দেখো এই যে নে নে জের হয়েছে, হয়েছে না? আর যে সিগাগুলোতে আলিফ নাই, মানে বাকি যে সিগাগুলো আছে ওই বাকি সিগাগুলোতে কি হয়? জবর হয়। নুনে সকিলায় কি হয়? জবর হয়। আবারও বলি যে যে নুনে সকিলার পূর্বে আলিফ আছে ওই নুনে সকিলাটা জের হয়, আর বাকি যে সিগাগুলো আছে ওই বাকি সব সিগাতেই নুনে সকিলা জবর হয়। এরপরে খেয়াল করো, লায়াফ আলুন্না, লায়াফ আলান্নে, লায়াফ আলুন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলান্নে, লায়াফ আলনান্নে, লাতাফ আলুন্না। এরপরে অর্থ খেয়াল করো, আল ফিআলুল মুযারিউল মুয়াক্কিদু বিল্লামি ওয়ান নুনি সাকিলাতিল মা'রুফি। দেখো আমরা যেটা গঠন প্রণালী এতক্ষণ শিখলাম তার অর্থগুলো তোমাদের সিয়াগুলো আগে দেখো।
এই পেজটা হবে না, বুঝছো? এখানে আমি একটু ভুল করেছি, এই পেজটা হবে না। তো লায়াফ আলান্না, এরপর লায়াফ আলান্না, লায়াফ আলান্নে, লায়াফ আলুন্না, এখানে কিন্তু পেশ হবে। লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লায়াফ আলনান্নে, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, এখানে পেশ হবে। এই দুই সিগাতেই পেশ হবে, আর কোনো সিগায় পেশ হবে না, মানে এই নুনে সকিলের পূর্বে। লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে,
আলান্না, লানাফ আলান্না। এরপরে আমরা আবার অর্থ দেখি এখন। লায়াফ আলান্না, অবশ্যই অবশ্যই সে করবে একজন পুরুষ। এখানে একটা জিনিস খেয়াল করবা, নুন সাকিলের ক্ষেত্রে এই তাকিদ, এই গুরুত্বটা বেশি দেওয়া হয়, এই জন্য অবশ্যই অবশ্যই দুইবার উল্লেখ করা থাকবে। আর নুনে খফিফার ক্ষেত্রে তাকিদটা, গুরুত্বটা একটু কম দেওয়া হয়, এই জন্য এখানে অবশ্যই একবার উল্লেখ থাকবে। এরপরে দেখো লায়াফ আলান্নি, অবশ্যই অবশ্যই তারা করবে দুজন পুরুষ। লায়াফ আলুন, অবশ্যই অবশ্যই তারা করবে অনেক পুরুষ। লাতাফ আলান্না, অবশ্যই অবশ্যই সে করবে একজন পুরুষ। লাতাফ আলান্নি, অবশ্যই অবশ্যই তারা করবে দুজন মহিলা। লায়াফ আলনান্নি, অবশ্যই অবশ্যই তারা করবে অনেক মহিলা। লাতাফ আলুন্না, না এখানে হবে লাতাফ আলান্না, অবশ্যই অবশ্যই তুমি করবে একজন পুরুষ। লাতাফ আলান্নি, অবশ্যই অবশ্যই তোমরা করবে দুজন পুরুষ। লাতাফ আলুন্না, অবশ্যই অবশ্যই তোমরা করবে অনেক পুরুষ। লাতাফ আলিন্না, অবশ্যই অবশ্যই তুমি করবে একজন মহিলা। এখানে কিন্তু খেয়াল করবে, এখানে আমি সম্ভবত আগে ভুল করেছি, এখানে লাতাফ আলিন্না ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, তো অবশ্যই অবশ্যই তুমি করবে একজন মহিলা। লাতাফ আলান্নি, অবশ্যই অবশ্যই তোমরা করবে দুজন মহিলা। লাতাফ আলনান্নি, অবশ্যই অবশ্যই তোমরা করবে অনেক মহিলা। লা আফ আলান্না, অবশ্যই অবশ্যই আমি করব। লানাফ আলান্না, অবশ্যই অবশ্যই আমরা করব। এরপরে খেয়াল করো, আল ফি'লুল মুযারিউল মুআক্কিদু বিল্লামি ওয়ান নুন সাকিলা সাকিলাতিল মাজহুল। লা ইয়াফআলুন্না, এখানে শুধু এই মুজারের মাজহুলের শুরুতে লামে তাকিদ দিবা, শেষে নুনে সাকিলা দিবা, তাহলেই হয়ে যাবে মুজারে মাজহুলের শুরুতে। লাইফ আলুন্না, লাইফ আলান্না, লাইফ আলুন্না, লাতুফ আলু, লাতুফ আলান্না, লাতুফ আলান্নে, লাইফ আলনান্নে, লাতুফ আলান্না, লাতুফ আলান্নে, লাতুফ আলুন্না, লাতুফ আলিন্না, লাতুফ আলান্নে, লাতুফ আলনান্নে, লাউফ আলান্না, লানুফ আলান্না। অত খেয়াল করো, অবশ্যই অবশ্যই তাকে করা হবে একজন পুরুষ, অবশ্যই অবশ্যই তাদেরকে করা হবে দুজন পুরুষ, অবশ্যই অবশ্যই তাদেরকে করা হবে অনেক পুরুষ, অবশ্যই অবশ্যই তাকে করা হবে একজন মহিলা, অবশ্যই অবশ্যই তাদেরকে করা হবে দুজন মহিলা, অবশ্যই অবশ্যই তাদেরকে করা হবে অনেক মহিলা, অবশ্যই অবশ্যই তোমাকে করা হবে একজন পুরুষ, অবশ্যই অবশ্যই তোমাদের করা হবে দুজন পুরুষ, অবশ্যই অবশ্যই তোমাদের করা হবে অনেক পুরুষ, অবশ্যই অবশ্যই তোমাকে করা হবে একজন মহিলা, অবশ্যই অবশ্যই তোমাদেরকে করা হবে দুজন মহিলা, অবশ্যই অবশ্যই তাদেরকে করবে অনেক মহিলা, অবশ্যই অবশ্যই আমাকে করা হবে, অবশ্যই অবশ্যই আমাদেরকে করা হবে। এগুলো তো অর্থ, এগুলো হচ্ছে অর্থ, এগুলো তোমরা খেয়াল করবে, ওখান থেকে মিলায় নেবে, ঠিক আছে? খাতায় কিন্তু তোমাদের নোট করতে হবে। এরপর আল ফি'লুল মুযারিউল মুআক্কিদু বিল্লামি ওয়ান নুনিল খফিফাতুল মা'রুফ, এটা হচ্ছে যে সিগাগুলোর শেষে আলিফ নাই সে সিগাগুলোতে শুধু নুন খফিফা যুক্ত হয়। দেখো লায়াফআলান, অবশ্যই সে করবে একজন পুরুষ।
লা ইয়াফআলুন অবশ্যই তারা করবে অনেক পুরুষ। লা তাফআলান অবশ্যই সে করবে একজন মহিলা। লা তাফআলান অবশ্যই তুমি করবে একজন পুরুষ। লা তাফআলুন অবশ্যই তোমরা করবে অনেক পুরুষ। লা তাফআলিন অবশ্যই তুমি করবে একজন মহিলা। লা আফআলান অবশ্যই আমি করব। লা নাফআলান অবশ্যই আমরা করব। অবশ্যই একবার দেওয়া আছে, মানে একটু গুরুত্বটা কম, সেগুলো বলে দিই। লা ইয়াফআলান, লা ইয়াফআলুন, লা তাফআলান, লা তাফআলান, লা তাফআলুন, লা তাফআলিন, লা আফআলান, লা নাফআলান। এরপরে আল মুওয়াক্কিদু বিল্লামি ওয়ান নুনিল খফিফাতিল মাজহুল। লা ইয়াফআলান অবশ্যই তাকে করা হবে একজন পুরুষ। লা ইয়াফআলুন অবশ্যই তাদেরকে করা হবে অনেক পুরুষ। লা তুফআলান অবশ্যই তাকে করা হবে একজন মহিলা। লা তুফআলান অবশ্যই তোমাকে করা হবে একজন পুরুষ। লা তুফআলুন, লা তুফআলুন অবশ্যই তোমাদেরকে করা হবে অনেক পুরুষ। লা তুফআলিন অবশ্যই তোমাকে করা হবে একজন মহিলা। লাউফআলান অবশ্যই আমাকে করা হবে। লানুফআলান অবশ্যই আমাদেরকে করা হবে।